ওরে ওরে লাভলি গোল ডোডো বিশ্ব
গোল হতে পারে, অ্যান্ড গোল, জুলিয়াস গোল করলো, জুলিয়াস গোল করলো কিন্তু।
সেখান থেকে ভালো বল রাজা। ও মামুনদা ওয়েল সেভ, ওয়েল সেভ। আবারও গোল হতে পারে। হো হো কিছু করার ছিল, হতে পারে। গোল হয়ে গেল কিন্তু, গোল করলো স্টিফেন।
বাহ, এই নাচটা সেরা আছে।
গোল হতে পারতো, অমলদা ভালো সেভ। ও ওয়াও, স্টিফেন।
এবং স্টিফেন দুর্দান্ত গোল। ওরে কি ডান্স রে, ওরে ওরে ওরে, নাইস ডান্স, নাইস। এদিকে ভয়ে উঠে যাচ্ছে আগেই, কোথায় গিয়ে পড়লো দেখো। এই বাবা পা ধরে রেখেছে, যেতে দেবে না। এই বাবা পা ধরে রেখেছে, যেতে দেবে না।
তো দুটোই কিন্তু খুব ভালো টিম, যে কোনো টিম ফাইনালে যেতে পারে আজকে। সাগর, ভালো বল রাজা, গোল হতে পারে। ও ভালো সুযোগ ছিল। পিটার, গোল হতে পারে। সরাসরি অমলদার হাতে বল। রাজা। এটা হচ্ছে মা মনসা মাতা কিশোর সংঘ ওয়াদিপুর, যারা আকাশি এবং নীল আকাশি জার্সি পরে খেলছে। স্টিফেন, শুভ, সেখান থেকে ভালো বল রাজা। ও মামুনদা ওয়েল সেভ, ওয়েল সেভ। ভালো সেভের সুবাদে কিন্তু কর্নার হয়েছে।
সাগর, সাগর দাস, সেখান থেকে সোনু, সোনু থেকে ডোডোজ, ডোডোজের অ্যাডভান্টেজ দিয়েছে, হ্যান্ডবল হয়েছিল তবে অ্যাডভান্টেজ। অ্যাগেন সাগর, সাগর রাজা, সোনু ক্লিয়ার করলো। স্টিফেন থেকে গুড বল, শুভ গোলে রাখতে পারলে সম্ভাবনা ছিল। দেখ ট্রেনের টাইম হয়ে গেছে, এখনো দেয়নি, দেখ আবার কি হয়। রাখলাম। গোল, গোল, গোল হলো কিন্তু আবারও, গোল হলো কিন্তু আবারও, গোল করলো সামাদ দা, সম্ভবত সামাদ আলী গোল করলো এবং এগিয়ে গেল কিন্তু আপাতত। এই মুহূর্তে আপাতত এগিয়ে গেল যে টিমটা, সেটা হচ্ছে বিবস ডোমজুড় পিছিয়ে পড়লো, তবে ওদিকে ওয়াদিপুর মা মনসা মাতা কিন্তু এগিয়ে গেল। সামাদ্দা গোলটা করলো কিন্তু, আইএসএল খেলা প্লেয়ার কিন্তু এটা, আইএসএল খেলেছে দাদা, তবে কোন টিমে খেলেছে তোমরা জানলে পরে কমেন্ট করে জানিও। বি বয়েজ ডোমজুড় কিন্তু পিছিয়ে পড়লো এক গোলে, সামাদ্দার গোল দেওয়া গোলে। মা মনসা মাতা ওয়াদিপুর কিন্তু আপাতত এগিয়ে রয়েছে। ফাউল, কর্নার হলো ফুল দ্বারা। তো বিবয়েজ ডোমজুড়েরও ভালো টিম, দেখা যাক গোল পরিশোধ করতে পারে কিনা। গগনে গগনে বল, সরাসরি গোলকিপার অমলদার হাতে বল, আবার রাজা সেট থ্রো হয়ে গেল।
2 minute additional time, 2 minute. Stephen থেকে শুভ, প্রসেন, রাজা, ও পায়ে লেগে ঢুকে যাচ্ছিল, পিটারের পায়ে লেগে বলটা। প্রসেনদা আসলে বালির মধ্যে ক্লিয়ার করতে পারেনি বলটা। কর্নার হয়েছে, কর্নার ডোমজুড়ের পক্ষে, বিবয়েস না পক্ষে নয় বিপক্ষে, সরি। জুলিয়াস, স্টিফেন ফাউল করলো, মোল্লা, গোল হতে পারে, অ্যান্ড গোল, জুলিয়াস গোল করলো, গোল হতে পারে, অ্যান্ড গোল, জুলিয়াস গোল করলো। জুলিয়াস গোল করলো, জুলিয়াস গোল করলো, কিন্তু সমতায় ফিরে গেল টিম বি বয়েজ ডোমজুড়, সমতায় ফিরে গেল। হ্যাঁ, জুলিয়াস গোল পরিশোধ করলো, ওদিক থেকে গোলটা করেছিল সামাদ্দা, আর এদিকে গোল পরিশোধ করলো জুলিয়াস। 1-1 খেলার ফলাফল চলছে, বিবয়েস সমতায় ফিরলো জুলিয়াসের দেওয়া গোলে, 1-1 খেলার ফলাফল চলছে। এদিকে সাদা, অরেঞ্জ এবং সবুজ জার্সিতে যারা রয়েছে ওটা হচ্ছে বিবয়েস ডোমজুড়। গোলে রয়েছে মামুনদা, সাগর, প্রসেনদা, পিটার, ওদিকে সোনু খেলছে, জুলিয়াস এবং ডোডোজ। আর অপোনেন্টে রয়েছে মনসা মাতা ওয়াদিপুর কিশোর সংঘ। গোলকিপার রয়েছে অমলদা, ইয়ানিক খেলছে, ইয়ানিক, শুভ, সামাদ আলী, আর রাজা শেঠ খেলছে, স্টিফেন খেলছে, আর মুসা রয়েছে। কিন্তু সেকেন্ড হাফের ম্যাচ শুরু হলো, এই মুহূর্তে খেলার ফলাফল 1-1 চলছে, 1-1। এদিকে ভয়ে উঠে যাচ্ছে আগেই, কোথায় গিয়ে পড়লো দেখো। এই বাবা, পা ধরে রেখেছে, যেতে দেবে না, পা টেনে ধরেছে।
রাজা থেকে আবারও সামাদ্দা, সামাদ্দা কিন্তু একমাত্র গোলটা করেছে। ও সরাসরি গোলকিপার মামুনদার হাতে বল। জুলিয়াস, জুলিয়াস গোলটা পরিশোধ করেছিল। সোনু, ফাউল হবে, ফাউল। গোল হতে পারতো, অমলদা ভালো সেভ। ওরে লাভলি গোল ডোডো, ওরে লাভলি গোল ডোডো,
ওরে লাভলি গোল।
ডোডো বিশ্বমানের গোল করলো ডোডো, এবং আপাতত এগিয়ে গেল টিম কিন্তু 2-1 হয়ে গেল, 2-1। দুর্দান্ত গোল করলো ডোডোস, এবং এই গোলটা কিন্তু অসাধারণ গোল, সেরা গোল করলো, সেরা গোল। সত্যি হেডটা দেখার মতো ছিল, এবং পিছিয়ে থেকে কিন্তু আরো একটা গোলে কিন্তু লিড করে গেল এই মুহূর্তে বি বয়েজ ডোমজুড়। ফাউল থেকে ফ্রি কিক, ওখানে ফ্রি কিক দেওয়া হয়েছে। ইয়ানিক আছে বলের কাছে, শুভ থেকে ইয়ানিক, আবারও জুলিয়াস থেকে ডোডোস পাবে। অমল, স্টিফেন থেকে রাজা, ও সরাসরি মামুন, মামুনদা, ডোডোস, ও ডোডোস প্লেস করেছিল ভালো। খেলা জমে গেছে সেকেন্ড সেমিফাইনাল, তবে ফার্স্ট সেমিফাইনাল থেকে ভালো হচ্ছে ম্যাচটা। ও ওয়াও, ও ওয়াও, স্টিফেন,
ও ওয়াও,
স্টিফেন, এই যেন হেডে হেডে চলছে খেলা, আবারও গোল হয়ে গেল।
দুর্ধর্ষ গোল করলো দুজনে, ডোডোজ এবং স্টিফেন, দুর্দান্ত গোল। ওরে কি ডান্স রে, ওরে ওরে ওরে, nice dance, nice dance, heavy dance, heavy dance. কেউ কারোর থেকে কম যাচ্ছে না কিন্তু, এক ইঞ্চি জায়গা কেউ কাউকে ছাড়ছে না। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। দুজনেই হেডে গোল করলো কিন্তু, দুজনেই দুর্দান্ত গোল করলো হেডে, ভীষণ ভালো গোল। আবারও সমতায় ফিরে গেল টিম মনসা মাতা কিশোর সংঘ বাদিপুর। সাগর সেকেন্ড পোস্টে রাখার চেষ্টা, কর্নার হয়ে যাবে। হোসেন থেকে আবারও পিটার, উদ্দেশ্য জুলিয়াস। স্টিফেন গোল হতে পারে কিন্তু, আবারও গোল হতে পারে স্টিফেন। ও শটটা রাখতে পারেনি ওখানে, সুযোগ ছিল ভালো। আবারও আক্রমণে জুলিয়াস, গোল আসতে পারে, ভালো করে শটটা নিতে পারলো না জায়গা মতো। সোনু, সাগর, প্রসেন, প্রসেনদা কিন্তু রাখতে পারেনি জায়গা মতো। পিটার থেকে আবারও জুলিয়াস, জুলিয়াস, সাগর, সোনু, রাজা, গোল হতে পারে কিন্তু। ও সোনু কোথায় রাখলো সোনু।
ডোডোজ গুড বল, সোনু, সোনু এটাও মিস করলো। এত ভালো বলটা ছিল, আসলে বালির জন্য কিন্তু প্লেয়ারটা ঠিকঠাক কোনো কোনো সময় শটটা ঠিকঠাক নিতে পারছে না, বল যেহেতু উঁচু নিচু জায়গায় দাঁড়াচ্ছে। গোল হতে পারে, গোল হতে পারে, গোল হয়ে গেল কিন্তু, গোল করলো স্টিফেন, গোল হতে পারে, গোল হয়ে গেল কিন্তু, গোল করলো স্টিফেন, হতে পারে, গোল হয়ে গেল কিন্তু, গোল করলো স্টিফেন, স্টিফেন গোল করলো, স্টিফেন গোল করলো। বাহ, এই নাচটা সেরা আছে কিন্তু, সেরা ডান্স, সেরা ডান্স। স্টিফেন কিন্তু গোল করে গেল আবারও। বি বয়েজ পিছিয়ে পড়লো, মনসা মাতা ওয়াদিপুর কিশোর সংঘ এগিয়ে গেল আরো এক গোলে। দুর্দান্ত খেলা হচ্ছে এই ম্যাচটা। সেকেন্ড সেমিফাইনাল পুরো জমে উঠেছে, 5-5টা গোল হয়ে গেছে। প্রসেন থেকে আবারও সাগর, তবে সোনুটা অনেক চান্স পেয়েছে, চান্সগুলো ঠিকঠাক কাজে লাগাতে পারেনি। সাগর, মামুন, সাগর শটটা নিতে পারলো না। ইয়ানিক থেকে রাজা, শুভ বল পজিশন হারালো কিন্তু আবারও। সোনু থেকে সাগর, সাগর থেকে জুলিয়াস, ভালো বল আবারও হেডে উঠেছিল ডোডোজ, থ্রো হয়ে গেল। জুলিয়াস পাবে, ধরে নিয়েছে জুলিয়াস, ভালো ধরলো বলটা। 2 মিনিট, 2 মিনিট অ্যাডিশনাল টাইম, 2 মিনিটে এক গোল শোধ দিতে হবে, পারবে কি? গোল শোধ দিতে না পারলে কিন্তু মনসা মাতা ওয়াদিপুর জিতে যাবে কিন্তু কিশোর সংঘ। 3-1, 3-2-এর ব্যবধানে, ব্যবধান অনেক বেশি বড় নয় কিন্তু, তবে সময়টা অনেকটা কম। শেষ মুহূর্তের খেলা, অ্যাডিশনাল টাইমের প্রসেনদা, সেখান থেকে ডোডোজ, ডোডোস থেকে আবারও প্রসেন্দা, গগনে গগনে চলছে খেলা, মুসা ক্লিয়ার করলো। স্টিফেন আবারও গোল হতে পারে, ও কিছু করার ছিল না কিন্তু 1:1, এবং ফাউল তো অবশ্যই হবে এটা। বি বয়েজ ডোমজুড়। ডোডোজ, ও লড়াই চলছে, লড়াই জারি রয়েছে। ডোডোজ, ডোডোজ থেকে সোনু, সাগর, জুলিয়াস, এবং টাইম আপ, টাইম আপ, অর্থাৎ ফাইনালে পৌঁছে গেল কিন্তু, ফাইনালে পৌঁছে গেল কিন্তু মনসা মাতা ওয়াদিপুর কিশোর সংঘ, কিশোর সংঘ ওয়াদিপুর মনসা মাতা ফাইনালে পৌঁছে গেল কিন্তু। 3-2 গোল হলো, ভালো খেলা হলো।